অনেক দিন ধরে ফিসে পিছে ঘুরতেছে না তো আর করতাম পারি না বড় শখ তার এর লাগেই তো কইতেছি শখের থিয়েটার তো করতাম না যে কারো শখের তলা আমরা চলন লাগবে দেহি কয়টা দি? নালে বাদ দিয়ে দিয়াম সে কি এতদিন ধরে একটা মানুষের আশা দিলেন এখন তারা নিরাশ করবেন আরে না পারলে কি করতাম ক চেষ্টা তো কম করাইলো না তাও আহারে মানুষটার কত শখ

হেরা হইল ডাহার মাইয়া বিদেশে লেহা পড়া করে ওই মাইনকারা কারা যখন বিদেশে গেছিল ওহিনে অল্লগে দেখা হয়েছে ও তাহলে আমরার মতো মেকআপ দেখছে হেরা বাহ বালা কইস তো একেবারে দার্শনিকের মতো কথা কইস হ্যাঁ গগনদা বিবেকের ডায়লগে কোনো অনুমায় দিব নি ডায়লগটা কিন্তু আমার পছন্দ হয়েছে তাইলে কিন্তু স্ক্রিপ্ট রাইটার হিসাবে আমার নাম দিতে হইব দিমুনি দিমুনি